বাঁকুড়ার সারেঙ্গায় গভীর রাতে ব্যাংকে আগুন লাগার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। আগুন লেগে পুড়ে ছাই কম্পিউটার, টাকা গোনার যন্ত্র থেকে শুরু করে সমস্ত ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক সামগ্রী। জানা গেছে, মঙ্গলবার গভীর রাতের অন্ধকারে আগুন লাগে ব্যাংকের ওই শাখায়। আগুনে পুড়ে নষ্ট হয় ব্যাংকের কম্পিউটার, টাকা গোনার যন্ত্র থেকে শুরু করে অন্যান্য ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক সামগ্রী। ঘটনার খবর পেয়ে সেখানে পৌঁছায় সারেঙ্গা থানার পুলিশ। মঙ্গলবার বাঁকুড়ার সারেঙ্গা ডিস্ট্রিক্ট সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের শাখায় আগুন লাগে। জানা গেছে, অন্যান্য দিনের মতো মঙ্গলবারও দিনভর লেনদেন চলে বাঁকুড়ার সারেঙ্গা ব্লকের একটি সমবায় ব্যাংকের একটি শাখায়। সন্ধ্যায় ব্যাংকের ওই শাখা বন্ধ করে কর্মী আধিকারিকরা বাড়ি ফিরে যান। গভীর রাতে তালাবন্ধ ওই ব্যাংকের শাখায় আগুন লাগার খবর পান ব্যাংকের কর্মী ও আধিকারিকরা। ঘটনাস্থলে পৌঁছায় সারেঙ্গা থানার পুলিশ। খবর দেওয়া হয় খাতড়ার দমকল কেন্দ্রে। ব্যাংক কর্মীদের দাবি, দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছানোর আগেই নিজেদের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সমর্থ হন পুলিশ, ব্যাংক কর্মী ও আধিকারিক। ব্যাংকের তরফে জানানো হয়েছে, আগুনে ব্যাংকে কম্পিউটার, টাকা গোনার একাধিক যন্ত্র, এসি ও ফ্যান সহ অন্যান্য ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক সামগ্রী পুড়ে গেলেও নথিপত্রে কোনো ক্ষতি হয়নি।
তো 2:30টার সময় যখন আমাদের কাছে খবর দিল এখানে যে সিভিক পুলিশ যারা ছিল, তো তখন আমরা এসে দেখলাম এখানে সমস্ত সব পুলিশ প্রশাসন ছিল, সারেঙ্গা থানা যে বিভিন্ন যে স্টাফ ছিল, ওসি ছিল, তারা সবাই এখানে দাঁড়িয়ে ছিল। এবং যা হচ্ছে ইমিডিয়েটলি ততক্ষণে হচ্ছে এখানে জল দিয়ে সমস্ত মানে আগুন লেভানো হয়ে গেছিলো। এই সাইডটা শুধু জ্বলছিল, কিছুটা ক্যাশ কাউন্টারের সামনেটা। আর হচ্ছে এসি থেকে কোনোভাবে শর্ট সার্কিট হয়ে এখানে সমস্ত হচ্ছে লাইট আর হচ্ছে ফ্যান যেগুলো আছে, 5টা ফ্যান, 4টে এসি, ওইগুলো আগুন ধরে গেছে। আর বাকি মোটামুটি ডকুমেন্টেশন, ক্যাশ ভল্ট ওগুলো সব ঠিক আছে।
ব্যাংক কর্তৃপক্ষের দাবি, সমস্ত ধরনের সতর্কতামূলক ব্যবস্থা থাকা সত্ত্বেও বিদ্যুতের শর্ট সার্কিটের জেরে এই অগ্নিকাণ্ড ঘটে থাকতে পারে।
হ্যাঁ, একটা সারেঙ্গার একটা সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকে আগুন লেগেছিলো। আমরা খবর পাই 2:15 নাগাদ। তো আমরা এখান থেকে প্রায় 45 কিলোমিটার, তো আমরা পৌঁছাই 3টের পরে। তো গিয়ে দেখলাম যে তখন আর আগুনটা ছিল না, কিন্তু তখন ভেন্টিলেশনের দরকার ছিল, খুব হিট হয়েছিল। তো আমরা ভেন্টিলেশন করে দিলাম। আর প্রায় 4-5খানা এসি, তারপরে ওয়াল ফ্যান 5-6খানা, ক্যাশ কাউন্টারটা পুরোটাই পুড়ে গেছে। মানে অনেকটা, মানে অনেকক্ষণ ধরে জ্বলেছে আর কি। মানে আমরা হয়তো যারা আমাদের খবর দিয়েছে তাদের বা খবর মানে দেখার 1-1.5 ঘন্টা আগে থেকেই মেবি জ্বলছিল আর কি, না তো ওরকম হয় না। মানে 5খানা এসি পুরো একেবারে গলে গেছে একেবারে।
আর কি কিছু কারণ জানতে পারলেন কীভাবে?
কারণ বলতে মেনলি আমাদের মনে হয় যে শর্ট সার্কিট থেকেই হয়েছে, কারণ শর্ট সার্কিট ছাড়া ওইভাবে হয় না। অন্য কোনো কারণ থাকলে নিচে থেকেও জ্বলতো, শুধুমাত্র এসিগুলো ওইভাবে নষ্ট হয় না, মানে ইলেকট্রিক্যাল জিনিসগুলো সমস্তটাই টোটাল ওয়ারিংটাই ফল করেছে মোস্ট প্রবাবলি।
এমনি ক্যাশ ট্যাশ কিছু ক্ষতি হয়নি?
না না না, ওইরকম ওদের ভল্ট ছিল, ভল্টটা তো আর ওরকমভাবে হঠাৎ করে ফায়ার হলেই এ হয়ে যায় না। আর অ্যালার্মও ছিল, ওদের অ্যালার্মও বেজেছে আর কি, কিন্তু ইনস্টলেশন খুব একটা কিছু ছিল না, মানে যে ইনস্টলেশনগুলো থাকা উচিত, ফায়ার এক্সটিংগুইজার বা এসবও কিছু ছিল না, বা আমরা দেখতে পাইনি গিয়ে আর কি। তো পরে দেখা যাবে ইনভেস্টিগেট করলে কী ছিল না ছিল এসব আর কি।
ধন্যবাদ।